আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের এক নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি বেছে লেখো। ক, কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ সর্বদা পাঁচের কম হবে। খ, দুটি বিজোড় সংখ্যার যোগফল জোড় সংখ্যা হবে। গ, এই চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা আছে তিনটে। ঘ, জোড় সংখ্যাগুলি সর্বদা দুই দ্বারা বিভাজ্য হবে। আর ঙ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে তিনটে নয়, মানে নশো নিরানব্বই। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল শূন্য হবে। খ, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। গ, একটি বর্গক্ষেত্রে চারটি বাহু থাকে। আর ঘ, এটি হলো একটি বক্ররেখা। উঙ, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে দশ। তিনে দিয়েছে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ নির্ণয় করো। চারশো তিপ্পান্নকে পাঁচ দিয়ে ভাগ, তো পঁয়তাল্লিশ নেবে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন নেমে যায়নি তাই নয়ের পিঠে শূন্য বসিয়ে দেবে। তাহলে ভাজ্য হচ্ছে চারশো তিপ্পান্ন ভাজক পাঁচ, ভাগফল নব্বই, ভাগশেষ হবে তিন। চারে দিয়েছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা, শেষ অঙ্ক কি কি হতে পারে? শূন্য, দুই, চার, ছয়, আট। পাঁচে দিয়েছে যোগফল নির্ণয় করতে বলেছে, তো এইভাবে পরপর সাজিয়ে নেবে। তো যোগ করে হয়েছে একশো পঁয়ত্রিশ টাকা একশো পঁচাত্তর পয়সা। তো একশো পঁচাত্তর পয়সা মানে একশো যোগ পঁচাত্তর, তো একশো পয়সা মানে এক টাকা, তাই একশো পঁয়ত্রিশ যোগ এক টাকা পঁচাত্তর পয়সা মানে একশো ছত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ছয় দিয়েছে প্রদত্ত চিত্রটিতে কয়টি বর্গক্ষেত্র আছে? এই পুরোটা একটা, আর এক দুই তিন চার, মানে মোট পাঁচটি বর্গক্ষেত্র আছে। সাথে পরের ছবিটি এঁকে দেখাও। তো এই তারাটা এখানে যাবে, আয়তক্ষেত্রটা এখানে, বৃত্ত এখানে, ত্রিভুজ এখানে, তো এই ছবিটা হবে। আটে দিয়েছে বিয়োগ করতে বলেছে একশো টাকা থেকে একশো টাকা পঁচিশ পয়সা থেকে পঞ্চান্ন টাকা পঁচাত্তর পয়সা। তো যেহেতু পঁচিশ ছোট পঁচাত্তর বড়, তাই একশো টাকা থেকে এক টাকা ধার নিলাম, এটা নিরানব্বই টাকা হয়ে গেল। আর এক টাকাটা যখন পয়সার ঘরে এসেছে এই একশো পয়সায় ভেঙে গেছে, তাহলে একশো আর পঁচিশ যোগ করে একশো পঁচিশ, আর সেখান থেকে পঁচাত্তর বিয়োগ দিলে হচ্ছে পঞ্চাশ, আর এখানে নিরানব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ দিলে হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দশে দিয়েছে তোমার কাছে পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশটি ফুল আছে, সেই ফুলগুলো দিয়ে তুমি পাঁচটা মালা গাঁথলে প্রতি মালায় কটা করে ফুল আছে, তার মানে পাঁচটি মালায় ফুল আছে, পাঁচটি মালায় ফুল আছে একশো পঁয়ত্রিশটি, তাহলে একটা মালায় ফুল আছে একশো পঁয়ত্রিশ ভাজিতক পাঁচ, তাহলে তেরোর মধ্যে পাঁচ যাবে দুবার, পঁয়ত্রিশ নামলো সাতবার, তার মানে প্রতিটি মালায় সাতাশটি করে ফুল আছে। এগারোতে দিয়েছে রোহিত তাদের পুকুর থেকে ছটি মাছ ধরেছে, প্রতিটা মাছের দাম একশো পঞ্চাশ টাকা হলে ছটি মাছের দাম কত? তাহলে একটা মাছের দাম একশো পঞ্চাশ টাকা, ছটি মাছের দাম একশো পঞ্চাশ গুণ ছয়, তাহলে শূন্য নামলো পাঁচ ছয় তিরিশ, হাতে তিন, ছয় একে ছয়, সাত আর নয়, নশো টাকা, তার মানে ছটি মাছের দাম নশো টাকা। বারোতে দিয়েছে কোনো একটা পরিবার প্রতিদিন একশো পঁচিশটা পুতুল তৈরি করে, সাত দিনে কটা পুতুল তৈরি করবে? তাহলে একদিনে পুতুল তৈরি করে একশো পঁচিশটি, সাত দিনে করবে একশো পঁচিশ গুণ সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে তিন, সাত বারো চুরাশি, আর তিনে হচ্ছে সাতাশি, আটশো পঁচাত্তরটা পুতুল সাত দিনে তৈরি করবে।
তেরোতে বলেছে আটশো বারোটি আপেল আটটি বাক্সে সমানভাবে রাখা হলো, প্রতি বাক্সে কটা করে আপেল থাকবে আর কটি আপেল অবশিষ্ট থাকবে, মানে বাক্সের বাইরে থাকবে। তাহলে আটটি বাক্সে আপেল আছে আটশো বারোটি, একটা বাক্সে থাকবে আটশো বারো ভাজিতক আট, আট একে আট, এক নেমে যাচ্ছে না, শূন্য বসিয়ে দুই নামাবে, আবার একবার দেবে আট একে আট চার, আর বারো থেকে আট বিয়োগ হলে চার, তার মানে প্রতি বাক্সে একশো একটা করে আপেল থাকবে আর চারটি অবশিষ্ট থাকবে যেটা বাক্সের বাইরে থাকবে, মানে বাক্সে রাখা যাবে না। তো এই ছিল তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের এক নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।